রাজধানী ঢাকায় সোমবার সকাল থেকে প্রবল বৃষ্টি, সেই সঙ্গে বজ্রপাত। সকাল পৌনে ছয়টার দিকে বৃষ্টি নামে, সাতটা পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয়েছে। এতে ঢাকার বেশিরভাগ রাস্তায় পানি জমে গেছে, পথচারীরা ভোগান্তিতে পড়েছেন। এদিকে সকালের বৃষ্টিতে তলিয়ে গেছে Karwan Bazar. সড়কে জমেছে কাদা ও পানি জমে সৃষ্টি হয়েছে গর্ত, তাই ঝুঁকি নিয়ে বাজারে আসছে না ক্রেতারা। অন্যান্য দিনের তুলনায় বৃষ্টির দিনে বিক্রি কমেছে অর্ধেকে, এমনটাই জানান বিক্রেতারা।
আজকে বেচা কিনি বৃষ্টির ভিতরে নাই বললেই চলে। সকাল ধরে আমরা এ পর্যন্ত না হলে দুই হাজার টাকা এখনো বেচা কিনি করতে পারতেছি না। আর অবস্থা খুবই শোচনীয়। আর এইসব জায়গা সংশোধন করার মতো কোনো লোকই নেই। সবাই ব্যবসা প্রতিষ্ঠান করতেছে, ব্যবসা করতেছে, কিন্তু এই জায়গা বা ঠিক করার মতো বা রাস্তায় যে পানি জমে যায় ড্রেন পরিষ্কার করার মতো সরকারও গুরুত্ব দিতেছে না, বা এলাকার যারা মেম্বার চেয়ারম্যান আছে কিংবা সিটি কর্পোরেশনের লোক আছে কেউই এই বিষয়ে কোনো গুরুত্ব নিতেছে না। আজকে যে বৃষ্টির কারণে মনে করেন মানুষের চাপ কম, আর দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান চালু করতে পারতেছে না, জায়গা জায়গা পানি জমে গেছে, ময়লা জমে গেছে। এই জন্য আমি তো পড়ছি, আমি আসছি সকালবেলায়, পানির ভিতরে মনে করেন কষ্ট হইলো সাদাইছি। আমরা হচ্ছি নিম্নবিত্তের মানুষ, আমরা একদিন কাজ না করলে আমাদের খাওয়া হয় না বা পেট বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এখন যদি আস্তে আস্তে একটু পানি কমে যায় তাহলে বিকালের দিকে হয়তো বা একটু টুকটাক বেচা কিনে হবে। তেমন তো কোনো পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী দেখতেছি না। পরিষ্কার করলে বা সবসময় যদি পরিষ্কার রাখতো তাহলে তার এই পানি বা এই ময়লা জমতো না।
বৃষ্টিতে তলিয়ে গেছে বাজারের সড়ক ও অলিগলি, যেখানে ভ্রাম্যমাণ সবজি ও ছোট ব্যবসায়ীরা বসেন। পানি থাকার কারণে অনেকেই বসতে পারছে না। আবার পানির নিচে তলিয়ে গেছে দোকান, কেউ পানি দিয়ে আসছে সবজি কিনতে। বৃষ্টির পানি জমে থাকা জায়গায় সবজি নিয়ে বসছে বিক্রেতা। সকাল থেকে বৃষ্টি ও দোকানের সামনে পানি থাকায় ক্রেতা আসছে না। Karwan বাজারে প্রতিদিন কয়েক কোটি টাকার বেচাকেনা হয়, সেই বাজারে বৃষ্টির পানিতে তলিয়ে গিয়ে স্থবির হয়েছে বেচাকেনা। বিক্রেতাদের দাবি, সিটি কর্পোরেশন ঠিকমতো নালা ও ড্রেন পরিষ্কার রাখছে না, তাই প্রায় সময়ই পানিতে তলিয়ে যায় Karwan Bazar.
বৃষ্টি হলে Karwan Bazar বেচা কিনা একবারে খারাপ হয়, যে ড্রেন হয়, সব ড্রেনগুলো মানে বড় হয়ে যায় কাঁচামালের ময়লার কারণে, মানে ড্রেনগুলো বড় হয়ে গেলে আপনার পানিটা জমা থাকে, ওটার জন্য কাস্টমার এদিকে একটু কমে আসে। ওটা বৃষ্টি হলে এমনই হয়, অনেক ক্ষতি। এই যে বয়ে রয়েছি, একটা কাস্টমার একটা দোকানে একটা কাস্টমার দেখেন আছে কিনা, একটা কাস্টমার নাই এই দোকানে। এটা শেষ হলে যদি হয়, এইটা শেষ হইতে হইতে আপনার সন্ধ্যা হয়ে যাবে গা। মানে ড্রেনের একটা অবস্থা পুরোই খারাপ। সিটি কর্পোরেশনে যদি মানে ড্রেনগুলা ঠিকঠাক মতো পরিষ্কার করতো তাহলে আর এরকম সমস্যা হইতো না। করে করে যে যারা উঁচের করে মানে ড্রেন, মেন ড্রেন, ড্রেনগুলো পরিষ্কার কম করে আর কি। না উঁচেরগুলো তো করে, কিন্তু ড্রেন মেন হচ্ছে ড্রেন। ড্রেন কদিন পরে পরিষ্কার করলে, দুই এক মাস দেড় মাস পরে পরিষ্কার করলে তাহলে আর এরকম পানি জমা থাকে না। হ্যাঁ, অনেক কোটি, এক রাতে হোক আর দিনে হোক, আপনার যদি আপনার যদি বৃষ্টি হয় তাহলে কয়েক কোটি টাকা আপনার ব্যবসা লাগেও লস হয়। কেন লস হয়? কাস্টমার আইতে পারতে পারে না, এবং কি আপনার বৃষ্টি বাদলের জন্য ওই যে পানি পানি হয়ে যায়, আবার আপনার ওই কাদা, কাদার জন্য মানুষ আইতে পারে না এই বৃষ্টি বাদল, ওটার জন্য মানে লসটা হয় আর কি। বৃষ্টির দিনে অর্ধেকের তো অর্ধেকে কম বৃষ্টি হলে আসলে Karwan Bazar কাস্টমার আসে না, ময়লা কাদা পানি জমি থাকে, ড্রেনগুলো পরিষ্কার নাই, ওটার জন্য মানে লস।
তবে বাজারে যারা ক্রয় করতে আসছেন তারা বলছেন ভিন্ন কথা। একটু বৃষ্টিতে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি বাজার Karwan Bazar এ ডুবে গেছে, তা সিটি কর্পোরেশন এর উদাসীনতার কারণেই হয়েছে, এমনটাই দাবি করছেন তারা।
খুবই তো বিরক্তিকর। এরকম জায়গার মধ্যে যদি এরকম হয়, এটা তো খুব মূল্যবান জায়গা, এখানে কোটি কোটি টাকার ব্যবসা হয়, কিন্তু এর দিকে এইগুলোর দিকে তাকানোর তো কেউ নাই। অনেক কোটি কোটি টাকা নিচ্ছে ওনারা, কিন্তু উন্নতমূলক কিছুই করে না, দশ পার্সেন্ট কাজও করে না ওনারা। অবশ্যই হ্যাঁ হতে পারে, কিন্তু একবারে নোংরা মানে কি একবারে নোংরা, এখানে কোনো ভালো কিছুই নেই। সংস্কার করতে হবে, এগুলো করতে হবে, সরকার করতে হবে, দেখতে হবে। না, ড্রেন অবস্থা হলে ভালো থাকলে এগুলো হতো না। মূলত সম্পূর্ণ এই ড্রেনেগুলি খুব অকেজো হয়ে গেছে, এগুলো করার দরকার। এগুলো প্রতি বছরে টেন্ডার হয় কিন্তু করে না। না না, সেই পরিমাণে আপনার দশ পার্সেন্টও কাজ হয় না। আমরা যদি একশো টাকা ট্যাক্স দিচ্ছি, আমরা ট্যাক্স দিচ্ছি, কিন্তু এর কিছুই কাজ হচ্ছে না এদেশে। আসলে কি বলবো, বলার কিছু নাই। এগুলো দেখার কেউ আছে বলেন? হাজার হাজার মানুষ আছে তো, কোটি কোটি মানুষ আছে, দেখার কেউ আছে? নাই। এগুলো দেখার কিছু নাই। দেখেন ব্যবসাও করতেছে না, এই যে দেখেন ব্যবসার অবস্থা, কিন্তু কাজের অবস্থা কেউ নাই, কেউ করতেও দিচ্ছে না, কেউ করেও না।
ব্যবসায়ীদের দাবি, বাজারের নালা ও ড্রেন পরিষ্কার রাখতে সিটি কর্পোরেশনের সুদৃষ্টি কামনা করেন। এছাড়া বাজারের ড্রেনেজ ব্যবস্থা সংস্কারের দাবি জানান সাধারণ মানুষ। অন্যদিকে রাজধানীতে গত বারো ঘন্টায় একশো সাত মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।